হ্যালো, আজকে জানুয়ারির 22 তারিখ 2025 সাল, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাইছি তা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনের গতি প্রকৃতি। মনে হচ্ছিল যে ট্রাম্প প্রশাসন বা ট্রাম্প দায়িত্বভার নেওয়ার পরে অনেকে আশা করছিল যে বাংলাদেশ বিষয়ে কিছু পরিবর্তন আসতে পারে,
সাইকেল।
কিছু পরিবর্তন আসতে পারে। আমরা বাংলাদেশে যে এখন একটু আগে যেটা ঘটে গেল তা হলো গাড়ি ব্রেক করার সাথে সাথে পিছনে সাইকেলের গাড়িতে এসে ধাক্কা দেওয়া। আমাদের চট্টগ্রামে এখন মোটরসাইকেল, সাইকেল আর এই ব্যাটারি চালিত রিক্সাগুলো হয়ে গেছে একটা মরণ ফাঁদের মতন। বাচ্চারা সাইকেল চালাচ্ছে, কোনো ধরনের নিয়ন্ত্রণ নাই, অনিয়ন্ত্রিতভাবে একটি খুব ব্যস্ত একটি রাস্তার মধ্যে খুব জোরে সাইকেল চালাচ্ছে। মোটরসাইকেল তারা তো কোনো ধৈর্যই তাদের নাই, অপেক্ষাই করতে তারা রাজি নয়, যেখানে সুযোগ পাবে সেখানে তারা গাড়ি ঢুকায় দেয়। আবার এদিকে <clears throat> auto, battery রিক্সাগুলো এসছে, সেগুলো আরও মারাত্মক, সেগুলোর কোনো স্পিডেরও ঠিক নাই, ব্রেকেরও ঠিক নাই। এগুলো হয়ে উঠেছে এখন চট্টগ্রামের মধ্যে একটা খুব মারাত্মক। এগুলো যারা চালাচ্ছে তাদের আরও নিয়ন্ত্রিত প্রশিক্ষিতভাবে চালানো উচিত, কারণ যারা চালাচ্ছে জীবন তাদের, যদি কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয় তারাই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমার এটা <clears throat> দামি গাড়ি, গাড়ির পিছনে ধাক্কা দেওয়া, গাড়ি ক্ষতি করা, কি বলার আছে? একটা সাইকেল চালাচ্ছে তাকে তো বাচ্চা, <clears throat> তাকে তো কিছু বলাও যায় না, বা একটা রিক্সা গাড়িতে স্কেচ ফেললে তাকে কি বলা যায়, গরিব মানুষ। আসলে আরও নিয়ন্ত্রিতভাবে এদের চালানো উচিত এবং এদের গার্জিয়ানদেরও বলা উচিত, কারণ বাচ্চারা যদি আহত হয়, ক্ষতিগ্রস্ত হয়, সেটা পরিবারের জন্য একটা দুঃখজনক। যাই হোক, বিষয়টা এখন ঘটলো তাই আসলো বললাম। এখন যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিক অবস্থা, যে ডোনাল্ড ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরে আশা করা হচ্ছিল যে একটা বাংলাদেশের রাজনীতির বিষয়ে হয়তো একটা পরিবর্তন আসতে পারে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে যতগুলো উনি নির্দেশ জারি করেছেন 150-র উপরে, সে কোনো জায়গার এবং সেই নির্দেশগুলো দেখেই যেটা মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প একটি পার্টিকুলার গোলকে সামনে রেখে আগাচ্ছে। সেখানে মূল বিষয় হচ্ছে আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করা। এবং গতকালকে টুইটের মধ্যে ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করেছে, সেখানে লিখছে যে আমেরিকার সোলজাররা কি বাহিরে যুদ্ধ করতে যাওয়া প্রয়োজন? আবার এটা ইভানা ট্রাম্প, ওনার মেয়ে, উনিও ওনার টুইটে বা এক্স হ্যান্ডেলে সেটা সেরকম একই রকম একটি পোস্ট দিয়েছে যে সেখানে আমি লিখেছি অবশ্যই না, আমেরিকার জনগণের ট্যাক্সের টাকায় আমেরিকান আর্মি গিয়ে বাহিরে যুদ্ধ করবে, তার প্রয়োজনীয়তা কি? আসলে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বাহিরে বিশ্বে যুদ্ধ, অন্যান্য দেশের রাজনীতি, এগুলোর ব্যাপারে এখনো পর্যন্ত তার 3 দিন ক্ষমতার এই 3 দিনের মধ্যে দেখা যাচ্ছে না। বরঞ্চ তিনি যেটা করেছেন সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেই দেখছি আমরা এআইকে নিয়ে, উনি এআইকে সামনে নিয়ে আসছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা আমরা যখন বিদেশে লেখাপড়া করতাম 94, 93, 94 সালে, তখন আমরা বলতাম নিউ ইন্টেলিজেন্স। আমরা যথেষ্ট লেখাপড়া করেছি নিউ ইন্টেলিজেন্স সম্পর্কে। এখন এআইকে সামনে নিয়ে এসছে এবং এআইকে উনি প্রমোট করতে চাইছে। এআই যেরকম খুব মারাত্মক হয়ে উঠতে পারে, পাশাপাশি এআই দিয়ে জনকল্যাণও হতে পারে, দুটোই আছে, যে যেটা যেভাবে ব্যবহার করে। তো উনি, এবং আমরা দেখছি যে ইন্ডিয়ার যিনি আদানি, ইন্ডিয়ার আদানি গ্রুপ কিন্তু আমেরিকার মধ্যে আইনের সম্মুখীন হয়েছে। কিন্তু আমরা দেখছি যে রিলায়েন্সে যিনি মুকেশ আদবানি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নৈশভোজ পার্টিতে ছিল এবং বলা হচ্ছে সেখানে একটি টিকিট কিনতে গেলে প্রায় $2 লাখ খরচ করতে হয়। প্রচুর টাকা উনি দিয়েছেন, প্রচুর টাকা, প্রায় $20 লাখ মতন দিয়েছে বলা হচ্ছে, বা যাই হোক একটা বড় অঙ্কের টাকা দিয়ে উনি নৈশভোজে অংশগ্রহণ করেছেন রিলায়েন্সের প্রধান আদবানি এবং মুকেশ আদবানি ওনার স্ত্রী সহ। এবং যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে মুকেশ আদবানি গতকালকে একটা জিও কয়েন বা বিটকয়েন চালু করেছেন। ডোনাল্ড ট্রাম্পে আমরা দেখছি ট্রাম্প বিটকয়েন চালু হয়েছে, ওনার ওয়াইফের নামে একটি বিটকয়েন চালু হয়েছে। সেখানের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের বিটকয়েন এবং ওনার ওয়াইফের বিটকয়েনের মধ্যে একটি প্রতিযোগিতাও চলছে। অর্থাৎ বিটকয়েনকে প্রমোট করা হচ্ছে।
তাহলে এই যে কয়েকটা বললাম, এআইকে প্রমোট করা, বিটকয়েনকে প্রমোট করা, অর্থনীতি, এবং আজকে দেখলাম আমরা বলা হচ্ছিল যে চীনের পণ্যের উপর একটা অধিক শুল্ক আরোপ হবে, কিন্তু অধিক শুল্ক আরোপ হয়নি, 10% শুল্ক আরোপ করেছে আমেরিকা। সেটা কিন্তু একটি ফ্যাক্টর। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আমেরিকা চীনের প্রতি দৃষ্টিভঙ্গি বোঝা যাচ্ছে। পাশাপাশি আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যে পানামা খাল বলছে, যে পানামা খাল করেছে আমেরিকা এবং সেটা পানামাকে দেওয়া হয়েছিল, কিন্তু এটা পানামা খালের চারিপাশে চীনের আধিপত্য বাড়ছে, সেই কারণে পানামা খালকে উনি আবার নিয়ে নেবেন। তাহলে এটা পানামা খালের গুরুত্ব হচ্ছে ব্যবসায়িক গুরুত্ব। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের আমরা বলি যে মর্নিং শোজ the day, প্রথম থেকেই যেটা বোঝা যাচ্ছে বা গত মানে ক্ষমতা নেওয়ার 2-3 দিনের মধ্যে যেটা বোঝা যাচ্ছে, উনি ব্যবসায়িক অর্থাৎ আমেরিকার অর্থনীতিকে গুরুত্ব দিয়ে উনি ওনার কর্মকাণ্ডকে সাজাচ্ছে। যেহেতু ওনার 4 বছর সময় এবং এই 4 বছরের মধ্যে এবং ওনার শেষ টার্ম, আর ওনার সুযোগও নাই এবং জীবনেরও শেষ সময়, উনি এই শেষ সময়ে চাইবে আমেরিকাতে এমন কিছু করে যেতে যাতে আমেরিকার জনগণ ওনাকে স্মরণ করে। কারণ মেক আমেরিকা গ্রেট আমেরিকা উনি যেটা বলছেন, আমেরিকা ফার্স্ট, এটা আরেকটা যুক্তিও আছে। কারণ গত টার্মগুলোতে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে ভালো কোনো সংবাদ নাই, তার সমালোচকরা তার বিরুদ্ধে অনেক ধরনের খারাপ নেতিবাচক মন্তব্য করেন। উনি চাইবে এই নেতিবাচক মন্তব্যগুলো থেকে উঠে আসতে এবং উনি চাইবে একটি পজিটিভ একটি নিজের একটি মনোভাব, ওনার একটি ইমেজ তৈরি করে উনি ক্ষমতা ত্যাগ করতে। সুতরাং <clears throat> 4 বছর খুব কম সময়। এই কম সময়ের মধ্যে উনি চায় ওনার আমেরিকা ফার্স্ট হোক, America great America, make America great America. উনি ওনার এক্স হ্যান্ডেলে বারবার লিখছে যে একটি পোস্ট সেদিন দিয়েছে যে আমি চাই আমেরিকা ওয়ার্ল্ডের মধ্যে তার আবার আধিপত্য ফিরিয়ে আনবে। সে কারণে দেখা যাচ্ছে তার অভিষেক অনুষ্ঠানে এবং তার চারিপাশে উনি যারা ধনী ব্যবসায়ীদেরকে, বিশেষ করে যারা টেলিকমিউনিকেশন এবং যারা ডিজিটাল এবং এআই এগুলোতে সম্পৃক্ত, তাদেরকে উনি কাছে ডাকছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে ভবিষ্যৎ যে বিশ্ব দাঁড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ার যুগ বা এআইয়ের যুগ, সেটাতে উনি গুরুত্ব দিয়ে উনি আমেরিকাকে গ্রেট করতে চাইছে। এই সব কিছু কথার পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার এখনো পর্যন্ত কোনো আগ্রহ আছে বলে মনে হচ্ছে না। বরঞ্চ আমেরিকা এবং চীনের যে একটি সংযোগ হচ্ছে তাতে বাংলাদেশের জন্য লাভবান হবেই। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে চীন আমাদের স্যার ডক্টর ইউনূসকে নেওয়ার জন্য বিমান পাঠাতে রাজি হয়েছে।
এবং যেটা বলা হচ্ছে বিএনপির তরফ থেকে মার্চের শেষে ইলেকশন দিতে হবে, এরপরে আবার চলে আসলো আগস্টের শেষে। বিএনপির এই টাইম দেওয়াটা আমরা আওয়ামী লীগের সময় দেখেছি। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিএনপির এইসব ডেডলাইন বহুবার দিয়ে তারা ডেডলাইনটাই ফিল করতে করতে এমন হয়ে গেছে তাদের এই ডেডলাইনের আর কোনো গুরুত্ব নেই। এবং এপ্রিলের দিকে ইলন মাস্ক বাংলাদেশে আসার একটা সম্ভাবনা আছে। সুতরাং এই সব কিছু মিলে বোঝা যাচ্ছে যে ইলন মাস্ক যেহেতু আছে সব ডক্টর ইউনূসের উপর আমেরিকার দৃষ্টিভঙ্গি অত কঠোর হওয়ার সম্ভাবনা নাই। সাম্প্রদায়িক ইস্যু এবং শেখ হাসিনা ইস্যুটা, এটার ব্রিটিশ পার্লামেন্টের মধ্যে এই যে আগে যে তথ্যগুলো মিথ্যে প্রমাণিত হয়েছে বলে তারা তাদের আলোচনা এবং তারা যে প্রস্তাব এনেছিল সেটা উইথড্র হওয়া, সেটাও কিন্তু স্যার ডক্টর ইউনূসের পক্ষেই যাবে। সুতরাং এবং এইবারে যে এখন উনি যে সুইজারল্যান্ডে <clears throat> আছে, সেখানে উনি যাদের সাথে দেখা করেছেন, ফিফার সভাপতি উনি বাংলাদেশ আসার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, জার্মানের প্রধান যিনি চ্যান্সেলর উনিও আগ্রহ প্রদান, উনিও ডক্টর ইউনূসকে সমর্থন জানিয়েছেন এবং বিশ্ব নেতাদের সাথে যারা ওখানে ছিল সবার সাথে ওনার একটা বৈঠক হয়েছে। এই বৈঠক এই সময়ে সুইজারল্যান্ডের এই অনুষ্ঠানটাকে খুবই গুরুত্ব দেওয়া হচ্ছে, যখন ডোনাল্ড ট্রাম্প ইউরোপের বিরুদ্ধে লেগেছে, ইউরোপের পণ্যগুলোর উপর শুল্ক আরোপ করতে যাচ্ছে উনি, পাশাপাশি উনি ইউরোপকে না ন্যাটো থেকে হু থেকে বেরিয়ে আসছে, ন্যাটোকে উনি থ্রেট দিচ্ছে এবং ন্যাটোর দেশগুলোকে তাদের কন্ট্রিবিউশন বাড়ানোর জন্য উনি জোর জোর চাপ দিচ্ছেন। ইউক্রেন ইস্যুতে উনি ইউরোপকে দায়ী করছে এবং রাশিয়াকে আহ্বান করছে যাতে রাশিয়া এই যুদ্ধটা থামায় এবং ইউক্রেন অনেকটা পরাজিত হয়ে হার শিকারের পথে আছে। সুতরাং এই যে ইউরোপীয়করণ আর ওদিকে আমেরিকা, এই যে দ্বন্দ্বের মধ্যে এই যে অনুষ্ঠানটা সুইজারল্যান্ডে হতে আছে, সেটা আসলে এখানে ইউরোপীয় ইউনিয়নের প্রধান যে বক্তৃতাটা দিয়েছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেখানে বলছেন যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের যে আগ্রাসী নীতি, ওই আগ্রাসী নীতিকে ফেস করার জন্য এখন উচিত যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে আরও ঐক্যবদ্ধ থাকা। এবং জার্মান চ্যান্সেলর যেটা বলেছেন সেটাও খুবই গুরুত্বপূর্ণ। সেখানে উনি বলেছেন যে বর্তমান আমেরিকা তো চাইবেই আমেরিকার বিষয়টাকে প্রাধান্য দিতে, গ্রেট আমেরিকা বানাতে, কিন্তু তাতে করে ইউরোপেরও দরকার হবে আমেরিকার সাথে অত কঠিনভাবে না হয়ে সফটভাবে হলেও আমেরিকার সাথে নেগোসিয়েশন করে সব বিষয়গুলো নেওয়া, যাতে করে ইউরোপের স্বার্থ রক্ষা হয়।
এই যে আমেরিকার এগেনস্টে ইউরোপ এখন যে মেরুকরণ হচ্ছে, সেই মেরুকরণের মাঝে স্যার ডক্টর ইউনূস এখন এই সম্মেলনে যোগ দেওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস ইউরোপের একটি সমর্থন স্যার ডক্টর ইউনূসের প্রতি আছে এবং সে সমর্থনটা আরও জোরালো হবে। সুতরাং ভারত এবং আমেরিকার মিলে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বছরের মধ্যে উৎখাত করে ফেলবে, এর সম্ভাবনা এখন ক্ষীণ হয়ে এসছে। আবার আরেকটি বিষয় যেটা আমি বলছি আপনাকে, এই আজকের আপনাদেরকে আজকের এখন যতটুকু পর্যন্ত ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে, কারণ ডোনাল্ড ট্রাম্পের বিষয়গুলো খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে। যেমন এলন মাস্ক ওনার অভিষেক অনুষ্ঠানে বক্তৃতা দিয়েছে, এলন মাস্ক ওনার পাশে পাশে আছে, কিন্তু এআই যে কমিটি গঠন হয়েছে সেখানের মধ্যে এলন মাস্ক করে নেয় নাই, বরঞ্চ এলন মাস্কের শত্রু যিনি এআই ইয়ে আছে ওনাদেরকে কমিটিতে নিয়ে এসেছে, যাদের সাথে এলন মাস্ক এবং এআই এর অনেক মামলা মোকদ্দমা চলছে। তাহলে ডোনাল্ড ট্রাম্পকে প্রেডিক্ট করা খুব কষ্টদায়ক। তারপরও এখন পর্যন্ত যা ঘটছে তাতে আরেকটি বিষয় যেটা ঘটে গেছে সেটা হচ্ছে যে আজকে সকালে জয়শঙ্কর একটি প্রেস কনফারেন্স করেছে আমেরিকাতে। জয়শঙ্কর আমেরিকায় গিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে। সেখানে যে প্রেস কনফারেন্স করে সেখানে একটু এক লাইনও না, জাস্ট একটু করে বলেছে হ্যাঁ বাংলাদেশের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। তার মানে বাংলাদেশের নির্বাচন ইস্যুটা আমেরিকার ট্রাম্প প্রশাসনের মাঝে কাছে গুরুত্ব পায়নি। এবং জয়শঙ্কর যে সাক্ষাৎকার দিয়েছে সাংবাদিক সম্মেলনে, জয়শঙ্করকে আমরা যেরকম দেখি যে খুব কনফিডেন্ট, খুব জোরালো বক্তৃতা দেয়, খুব কাটছাড়া বক্তৃতা দেয়, সাংবাদিকদের পাল্টা প্রশ্ন করে, অনেক সময় সাংবাদিকদের মুখের উপর বলে দেয় আমি আপনার প্রশ্ন উত্তরেই দেবো না। এই জয়শঙ্করকে আমরা দেখিনি, আমাদের মনে হয়েছে অনেক নার্ভাস। তার মানে ডোনাল্ড ট্রাম্প আর ইন্ডিয়ার সম্পর্কটা একদম ব্ল্যাঙ্ক চেক পর্যায়ে নাই। এটাও স্যার ডক্টর ইউনূসের জন্য একটি ভালো সংবাদ। এই ইউরোপিয়ান গ্রুপে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পৃক্ততা, ভালো অবস্থান, ডোনাল্ড ট্রাম্পের মেক ইন্ডিয়া গ্রেট ইন্ডিয়া, নিজের আমেরিকার অর্থনীতির উপর নজর দেওয়ার পলিসি এবং চায়নার সাথে ডোনাল্ড ট্রাম্প সরকারের সম্পর্ক উন্নয়নের চেষ্টা, ইন্ডিয়াকে ইগনোর করা, এই সব বিষয়গুলো মিলিয়ে এটা বলা যায় যে বাংলাদেশে এখনো আজকে পর্যন্ত যা দেখা যাচ্ছে নির্বাচন এই বছরে অত দ্রুত সময়ে হবে না। যদি নির্বাচন হয়েও থাকে, মনে হচ্ছে নির্বাচন 2026 সালের, হয়তো 26 সালের দিকেই হবে। ধন্যবাদ।